দেখুন, আমরা কিন্তু অ্যামাজন থেকেই বলুন আর ফ্লিপকার্ট থেকেই বলুন অনেক জিনিস কিন্তু কিনেই থাকি। ধরুন আপনি অ্যামাজন থেকে একটা ফোন কিনবেন, অনেক সময় দেখবেন কোনো ফোনের দাম অ্যামাজনে হয়তো 90,000 টাকা দেখাচ্ছে, সেটা হয়তো ডিসকাউন্টেড প্রাইস করে এখন সেটা 70,000 বা 75,000 এরকম দেখাচ্ছে। তো আমরা সেই ফোনটা কিন্তু কিনেও নিই। এবার আজকে আমি আপনাদের এমন একটা প্রসেস দেখাচ্ছি, এই প্রসেস দিয়ে যদি আপনি যান তবে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনি এখন যে ডিসকাউন্টেড প্রাইসে ফোনটা কিনবেন সেই ফোনটা এখন এই প্রাইসে আপনার কেনাটা ঠিক হবে কি হবে না। কারণ এই প্রসেস দিয়ে গেলে কিন্তু সেই ফোনটা যেদিন লঞ্চ হয়েছিল তখন যে দামটা ছিল, তারপরে তার প্রাইস হিস্ট্রি কীভাবে কমেছে, প্রাইসটা কবে কবে কোন ডেটে ডেটে প্রাইস কমেছে, এখন তার দামটা কত, কত ডিসকাউন্ট আছে, পুরো প্রাইস হিস্ট্রি কিন্তু আপনি জানতে পারবেন। এক বছর দেড় বছর পরে সেই ফোনটার আগে ছিল 90, দাম কমে কত হয়েছে, কবে কিভাবে দাম কমেছে, সমস্ত হিস্ট্রি কিন্তু আপনি জানতে পারবেন। আর এটা কিন্তু যখনই আপনি অ্যানালাইসিস করবেন তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখন এই প্রাইসে ফোনটা কেনা ঠিক হবে না ঠিক হবে না, এরপরে তো দাম কমতেও পারে। তো এই প্রসেসদের মধ্যে দিয়ে গেলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে অ্যানালাইসিস করে নিতে পারবেন। তাহলে এটা আপনি করবেন কি করে জানতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসটাও কিন্তু একদম সেভ করে নিন। দেখুন, এই জন্য শুরুতেই কী করতে হবে, আপনি ধরুন অ্যামাজন থেকে কোনো ফোন কিনবেন, এই যে অ্যামাজন আছে ক্লিক করে নিলাম। এবার ক্লিক করে নেওয়ার পর ধরুন এই যে এই ফোনটা আমি নেব, এই ফোনটায় ক্লিক করে নেবেন বা আপনি যে ফোনটা নেবেন সেখানে ক্লিক করে নেবেন। ধরুন এই ফোনটা। এবার দেখুন এই ফোনের যেটা আছে, এই ফোনে কিন্তু 21% প্রাইস অফ আছে। এখন কত আছে? 22,999, এমআরপি কত? 28,999, ঠিক। এবার ধরুন এই ফোনটা আপনি কিনবেন, এই ফোন সম্পর্কে আপনি জানতে চান যে এই ফোনটা এখন যে প্রাইসটা আছে সেই প্রাইসে কেনা ঠিক হবে না আর ঠিক হবে না, আর যখন এই ফোনটা লঞ্চ করেছিল তখন কি প্রাইস ছিল, মাঝে কি কি প্রাইস ছিল, পুরো প্রাইস হিস্ট্রি যদি আপনাকে জানতে হয় সেই বুঝেই কিন্তু আপনি ডিসিশান নিতে পারবেন যে এখন এই ফোনটা কেনা ঠিক হবে কি হবে না। আপনাকে যেটা করতে হবে, দেখুন এই যে চিহ্নটা আছে এখানে ক্লিক করে নিন। এখানে ক্লিক করে নেওয়ার পর এই যে কপি আছে এই লিঙ্কটা আপনাকে কপি করে নিতে হবে। লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর ব্যাক চলে আসুন, গুগলে চলে আসুন। এবার গুগলে আপনাকে লিখে দিতে হবে price checker, price checker, PRICE, price checker. এই যে প্রাইস চেকার আছে, প্রাইস চেক করে দিলাম। এবার প্রথম যে ওয়েবসাইটটা আসলো সেখানে আপনি ক্লিক করে নিন। আমি ক্লিক করে নিলাম। এইবার এখানে যে জায়গাটা আছে এখানে সেই লিঙ্কটা আপনাকে কপি করে দিতে হবে। এবার এটাকে ধরে আপনাকে এটা কপি করে দিতে হবে। কপি করে দেওয়ার পর আপনি সার্চ করুন। এবার সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু টাইম নেবে। এই দেখুন এটা কিন্তু চলে আসলো।
ঠিক আছে, এখন দেখুন 21% অফ দেখাচ্ছে। এবার দেখুন এখানে লেখা আছে should you buy it at this price, দেখুন এখানে আছে ওকে। ঠিক আছে, এবার একটু নিচে আসুন, এখানে কিন্তু পুরো প্রাইস হিস্ট্রি আপনি পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু পুরো প্রাইস হিস্ট্রিটা দেওয়া আছে, কখন কীরকম এটার প্রাইস ছিল, প্রাইস ড্রপ করেছে, প্রাইস ড্রপ করে এখন কতটা এসছে, কখন কখন প্রাইস ড্রপ করেছে, ডেট ওয়াইজ কিন্তু সম্পূর্ণটা দেওয়া আছে। দেখুন এটা দিয়েই কিন্তু আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন যে এখন যে প্রাইসটা আছে সেটা ঠিক আছে কি নেই, আরও প্রাইস ড্রপ হওয়ার সম্ভাবনা আছে কি নেই। এই অ্যানালিটিক্সটা যখন আপনি করে নেবেন তখন কিন্তু এই ফোনটাও কেনা আপনার পক্ষে ইজি হয়ে যাবে। আর আমার মতে এভাবেই কিন্তু ফোনটা কেনা উচিত, তাহলে কিন্তু আপনি ঠকবেন না।
এই ইনফরমেশনটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তবে কিন্তু এটাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.